জুলাই মানে স্বৈরাচারের চরম জুলুমবাজি। জুলাই মানে দেশের তরে মরতে সবাই রাজি। জুলাই মানে ফ্যাসিবাদের হিংস্র ভয়াল থাবা। জুলাই মানে রাতের শেষে রঙিন ভোরের আভা। জুলাই মানে জালিম শাহের অহংকারের গদি। জুলাই মানে তরুণ যুবার রক্ত গলা নদী। জুলাই মানে নিথর শিশু চড়ে বাবার কাঁধে। জুলাই মানে ঘরের বধূ অঝোর ধারায় কাঁদে। জুলাই মানে যেথায় সেথায় অস্ত্র সমর খাঁটি। জুলাই মানে ছাত্রলীগের রামদা লোহা লাঠি। জুলাই মানে মা বোনদের করুণ আহাজারি। জুলাই মানে রাস্তাঘাটে তরুণ লাশের সারি। জুলাই মানে শেখ হাসিনার গদির অধীর নেশা। জুলাই মানে গুন্ডা লীগের খুন খারাপি পেশা। জুলাই মানে কোটার ঘরে কঠোর কুঠার মারা। জুলাই মানে বিপ্লবীদের সঞ্চিত এক ধারা। জুলাই মানে সাইদ দিল জীবন অকাতরে। জুলাই মানে মুগ্ধ ফিরে যায় না আপন ঘরে। জুলাই মানে শিশুর মাথায় হয় না পশুর গুলি। জুলাই মানে বিপ্লবীদের ছিন্ন মাথার খুলি। জুলাই মানে সাদিক কায়েম আন্দোলনের নারী। জুলাই মানে বীর হাসনাত বিপ্লবীদের বাড়ি। জুলাই মানে সার্জিস আলম নাহিদ সিংহ সেনা। জুলাই মানে হান্নান আসিফ সব আমাদের চেনা। জুলাই মানে ফরহাদ যারা ইনকিলাবের হাদি। জুলাই মানে সত্য পথে সত্য কথার কাদি। জুলাই মানে নতুন ধ্যানে নতুন করে চলা। জুলাই মানে বাংলাদেশের পক্ষে কথা বলা। জুলাই মানে পুরাণ কেতন নতুন করে কেনা। জুলাই মানে জালিম পালের খুব বেড়েছে দেনা। জুলাই মানে স্বপ্ন শাখে নতুন নতুন কুড়ি। জুলাই মানে শেখের বেটি ডাইনি খুনি বুড়ি। জুলাই মানে ফ্যাসিবাদের মরণ কবর খোঁড়া। জুলাই মানে ভাঙা স্বদেশ নতুন করে গড়া। জুলাই মানে দুর্নীতিবাজ পাবে পাপের সাজা। জুলাই মানে দেশের ভূমি হবে এবার তাজা। জুলাই মানে শেষ না হওয়া জুলাই একত্রিশে। জুলাই মানে মাস ঠেকাবে সাফল্য ছত্রিশে। জুলাই মানে লেজ গুটিয়ে পালায় শকুন রানী। জুলাই মানে কাউয়া কাদের মাথায় ঢালে পানি। জুলাই মানে বাংলাদেশের নতুন রূপে ফেরা।
জুলাই মানে ভেঙে ফেলা বিভেদ কাঁটার বেড়া। জুলাই মানে ঐক্যতানে স্লোগান কাঁধে কাঁধে। জুলাই মানে ফ্যাসিবাদের দোসর যাবে খাদে। জুলাই মানে ইনসাফ আদল দায়েম কায়েম হবে। জুলাই মানে সব জালিমের পতন জারি রবে। জুলাই মানে সামনে চলা জুলাই বীরের বেশে। জুলাই মানে শান্ত হাওয়া সোনার বাংলাদেশে।